Hello friends, welcome to my channel Supriti's vlog. আবার চলে এলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি যে আমি বাপের বাড়ি চলে এসেছি, তো এখানে আছি। তো আজ হচ্ছে আমাদের নবান্ন উৎসব, আজ থেকে মানে মা অন্নপূর্ণার পুজো। তো আমার স্নান টান সব হয়ে গেছে, জাস্ট চুলটা বাঁধবো আর জলখাবারও খাওয়া হয়ে গেছে। তো মন্দির দিকে যাব, তো ভাবলাম ভিডিওটা স্টার্ট করা যাক। আর এখানে মা খাওয়া দাওয়া করছে আর আমি এখন বসে রয়েছি। একটু পরে মন্দিরে যাব, কারণ ওই মন্দিরে পুজো হচ্ছে, এখনও আমাদের মন্দিরে পুজো হয়নি, হবে তখন যাব। আর সকাল থেকে ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, এই যে কি ঘূর্ণিঝড় এসছে জানি না। তো যাই হোক, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তো সেটা পরে নেবো, পেছনে সোয়েটারটা রাখাই রয়েছে। তো এখন খাওয়া হলো, সকালে খেয়েছিলাম, তারপরে মুড়ি খেয়েছিলাম, এখন ছানা আর ডিম সিদ্ধ খেলাম। এখন এরপরে আরেকটা ওষুধ আছে, হ্যাঁ ছানাই বলো, ছানা ছানা ছানা, যাই হোক। তো এরপর একটা ওষুধ আছে, ওটা খাবো। তারপরে আজ দুপুরে দেখি রুটি খাওয়ার ইচ্ছে আছে, ভাত খাওয়ার ইচ্ছে নেই, কারণ বৃষ্টি পড়ছে। আজকে যদি গরম গরম খিচুড়ি হতো বেশি ভালো লাগতো, তো যাই হোক হয়নি, তো রুটি খাবো। আর এই যে বিছানাপত্র গুছিয়ে রেখেছি, স্নান হয়ে গেছে, একটু পরে টিভি দেখবো। আর এইদিকে আমাদের বাড়িতে নতুন রুমে শাটার লাগানো হচ্ছে, আর এই যে খেতে খেতেই যাচ্ছে। তো মা মাথায় স্নান করেছে, যেহেতু আজকে অন্নপূর্ণ পুজো সেই জন্য পুজো দিয়ে চলে এসছে, কিন্তু পুজো আমাদের এখনো পর্যন্ত স্টার্ট হয়নি। তো দেখো এখানে মা শাটারটা চেক করছে যে শাটারটা ঠিকমতো লাগছে না লাগেনি। আর আমি পেছন থেকে ভিডিও করছি। এটা আমাদের নতুন গ্যারেজ ঘর হয়েছে, তো দেখতে খুব সুন্দর লাগছে। আর ওটা আমাদের একদম রোড সাইড ওপেন। তারপরে আমি মাকে বললাম যে চলো চলো আমার চুলটা বেঁধে দেবে, মানে মাথাটা বেঁধে দেবে। তো এখানে মা চলে এসছে আমার মাথাটা আঁচড়ে দিতে। তো মায়ের এটা প্রত্যেক দিন কাজ, মাথায় তেল দিয়ে, মানে অনেকটা বড় হয়ে গেছে চুলটা কোমর অবধি, তো আমার বাঁধতে খুব অসুবিধা হয়, তো মাই ফিতে দিয়ে বেঁধে দেয়। আগে যেমন আমরা বাঁধতাম বাড়িতে, মানে আমি বিশেষ করে আমার অনেক চুল ছিল, তো আমি এরকম একটা কালো ফিতে দিয়ে মা বেঁধে দিত ঝুঁটি করে, বেশ ভালো লাগতো। এখানে মায়ের স্নান হয়ে গেছে, তোমরা তো আগেই দেখেছো। আর এখানে পাপু আমার সাথে দেখা করতে এসছে, যে আমি এসেছি তাই পাপুকে খেতে দিয়েছি স্যাও বোঁদে আর একটা মিষ্টি, যে হ্যাঁ এসেছিস, মানে আমি এসেছি তার কদিন আগেই, তো ও ওর ডিউটি থাকে, তো ফাঁকা ছিল, তো আমার সাথে দেখা করতে এসছে। তারপর আমি চলে যাব, মানে আমরা সবাই মিলে বাইরে যাব বলতে অন্নপূর্ণ পুজো হচ্ছে, সেই পুজোটা দেখতে। তো এখানে দেখো অন্নপূর্ণ পুজো স্টার্ট হবে, তো বাউন বসে গেছে, মানে পুজো জোগাড়যন্ত্রী হচ্ছে, এবার আমাদের অন্নপূর্ণ পুজো হবে। তো এটা নবান্ন বলে আমরা।
মানে আমরা এটাকে নবান্ন বলি। তো আমাদের এরকম মূর্তি হয়, আমাদের গ্রামে এটা দুটো হয়, মানে দুটো ঠাকুর হয়। তো আমাদের এখানে দেখতেই পাচ্ছ মা অন্নপূর্ণা আছে, নারায়ণ আছে, আর ভোলে বাবা আছে, মানে মহাদেব আছে। আর আরেকটা যেটা হয় সেটা গ্রামেই আমাদের, কিন্তু ওই যে পাপু বললাম ওদের বাড়িতে হয়। তো ওদের বাড়িতে অন্নপূর্ণা আছে, নারায়ণ আছে, মহাদেব আছে আর ব্রহ্মা আছে। তো ওদের চারটে ঠাকুর, আমাদের তিনটে হয়। তো আমাদের এটা 3 দিন ধরেই কিন্তু পুজোটা হয়ে যায়।
তো দুপুরে পুজো টুজো দেখে খাওয়া দাওয়া করার পর আমি রেস্ট নিচ্ছিলাম। এই যে বিছানার অবস্থা, ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে 5টা। হালকা একটু ঘুমিয়েছি দুপুরবেলা। তা এখন চা বিস্কুট খেলাম, আর মা বানাচ্ছে পাপচি। তো পাপচিটা কী জিনিস আমি নিজেও জানি না, তো যাই হোক বানিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে মা পাবজি বানাচ্ছে। মা এখন মেনু ঠিক করে রেখেছে, পরপর আমাকে কি কি খাওয়াবে। মানে আজকে পাবজি, আর রাত্রে হবে আলু রুটি, আলু রুটি আমার ফেভারিট। আর একদিন হবে দুধ পোয়া, আর আরও কী কী বললো, একদিন হবে দুধ পুয়ো, মানে অনেক কিছু আইটেম আছে। মানে আমি এখন খেতে থাকি খেতে থাকি আর মোটা হতে থাকি। অলরেডি অনেকটা মোটা হয়েছে, কিন্তু চলো তোমাদেরকে দেখাই যে পাবজি কি। এই যে হচ্ছে পাবজি, এই যে মা এটা কি কি দেওয়া আছে?
পাবজি চালের গুঁড়া, বিড়ি বাটা, নুন, চিনি,
চালের গুঁড়ো, বিড়ির ডাল বাটা, মানে বিড়ির ডাল, মানে বিউলির ডাল বাটা, আদা লঙ্কা আছে, আদা লঙ্কা, ময়রি, এই যে কিছুটা হয়েছে, দেখো কি সুন্দর গোল গোল করে ফুলছে।
ময়রি।
আর এইদিকে আরো কটা বেলা রয়েছে, এটা হচ্ছে দেখো সবগুলোই কিন্তু ফুলছে লুচির মতো, ফুলকো ফুলকো।
উল্টোই তো বটে ফুলবে।
আলোটাই হচ্ছে না। ভাবছি আজকে তো হয়ে গেছে, ঘুমাচ্ছিলাম তখন ওই চালের গুঁড়ো, বিউলির ডাল, আদা লঙ্কা দিয়ে বাটা। পারলে তোমাদের কাছে অন্য কোনো দিন এটা রেসিপিটা শেয়ার করব, ঠিক আছে? তো এখন একটু পরে পাবজি খাবো, আর এবার টিভি দেখবো, তারপরে ওই মন্দিরে আরতি হবে, আরতি দেখতে যাবো, একটু আরতি দেখতে যাবো, কারণ বাইরে খুবই ঠান্ডা, কারণ সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ওই যে বৃষ্টি হচ্ছে, তো এখন বৃষ্টি হয়নি, টিপটাপ টিপটাপ মাঝে মাঝে পড়ছে, কিন্তু ঠান্ডা লাগছে। তো বেশিক্ষণ দাঁড়াবো না, একটুক্ষণ আরতি দেখে চলে আসবো।
আর তারপর এখন খাও দাও ঘুমাও আর ওয়েট করো, আর কিছু তো কাজ নেই। তো টিভি দেখবো একটু পরে সিরিয়ালগুলো। তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
খুব টেস্টি।
এটা আমার কাছে খুব মূল্যবান জানো। নাও ধরো।
তো এখানে সন্ধ্যে জলখাবার শেষ হওয়ার পর বললাম যে মা রাত্রে বানাচ্ছে আমার জন্য আলু রুটি আর ধনে পাতার চাটনি। তো আমি এটা খেতে খুব ভালোবাসি আর মায়ের হাতের এই আলু রুটি আমার অমৃত লাগে। তো রাতে এটাই আমার মেনু ছিল, মানে ডেটটা নিয়েছি। তো এটা খেয়ে একদম ঘুমিয়ে পড়বো। যদি ভিডিওটা ভালো লাগে।